অনুশীলনীতে এখানে বলা হচ্ছে নিচের বাক্যগুলোর মধ্যে কোনটি সর্বদা সত্য, তার মানে বলতে হবে কোনটা সবসময় সত্য। রম্বস একটি সামন্তরিক, এটা সত্য। সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা সবসময় সত্য না। আমরা লাল কালি দিই, সবসময় এটা সমকোণে সমদ্বিখণ্ডিত করে না। বর্গ একটি রম্বস, বর্গ একটি রম্বস, এটাও সত্য না। সামন্তরিক একটি চতুর্ভুজ যার বিপরীত বাহু জোড়া সমান এবং সমান্তরাল, এটাও সত্য। বিপরীত বাহু জোড়া সমান এবং সমান্তরাল। বর্গ একটি আয়ত, এটাও সত্য। শুধু খ আর গ গুলো সত্য না, আর ক ঘ উম এগুলো সবসময়ই সত্য। যেমন বর্গ একটি রম্বস, এটা সবসময় সত্য না। সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটাও সবসময় সত্য না। 2, চোখের আন্দাজে একটি সামন্তরিক, একটি রম্বস, একটি আয়ত আঁকা। চোখের আন্দাজে একটা আন্দাজ করে একটা সামন্তরিক আঁকে, সামন্তরিক এভাবে সামন্তরিক আঁকতে পারো, একটা রম্বস আঁকতে পারো চোখের আন্দাজ করে, যেটা সবগুলো বাহু সমান হবে এবং সমান্তরাল হবে, এটা হচ্ছে রম্বস এবং কোণগুলো অসমকোণ হবে। আর একটা হচ্ছে আয়ত, এটা হচ্ছে আয়ত আঁকি আমরা, একটা কোণ সমকোণ হবে, মানে সবগুলো কোণই সমকোণ হবে। তো ক হচ্ছে প্রতি ক্ষেত্রে মেপে দেখো প্রত্যেক জোড়া বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান আছে কিনা। তো এখন স্কেল নিয়ে তোমরা মেপে দেখবা যে এই যেটা চোখের আন্দাজে আঁকলা সেগুলো সমান আছে কিনা। আর প্রতি ক্ষেত্রে পরিমাপ করে দেখো প্রত্যেক জোড়া বিপরীত কোণ সমান আছে কিনা, প্রত্যেক জোড়া বিপরীত কোণ সমান আছে কিনা, এগুলো তোমরা মেপে মেপে দেখবা। বিপরীত যে কোণগুলো আছে এই কোণ এই কোণ, এগুলো তোমরা চাঁদার সাহায্যে মেপে দেখবা। আর গ হচ্ছে প্রতি ক্ষেত্রে কর্ণদ্বয় তাদের ছেদ বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে কিনা মেপে দেখো। তারপর তোমরা দুটো কর্ণদ্বয় এরকম করে টানবা, টেনে তোমরা মেপে দেখবা যে এইখান থেকে এই অংশ আর এখান থেকে এই অংশ সমান কিনা, এটা মেপে দেখবা। ঘ হচ্ছে রম্বসের বেলায় কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে উৎপন্ন কোণগুলো পরিমাপ করে দেখো। রম্বসের বেলায় কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে উৎপন্ন কোণগুলো পরিমাপ করে দেখো তারা লম্বভাবে ছেদ করেছে কিনা। রম্বসের ক্ষেত্রে এখানে যে কোণগুলো উৎপন্ন হবে সেই কোণগুলো তোমার পরিমাপ করে দেখো কোনটা কত আছে, চাঁদার সাহায্যে এটা পরিমাপ করতে পারবা। 3 নম্বরে বলা আছে যে চোখের আন্দাজে একটি সামন্তরিক আঁকো যার একটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। সামন্তরিক আঁকতে হবে, একটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং পাশের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার। এখান থেকে পাশের বাহু হচ্ছে 3 সেন্টিমিটার, তার মানে এখান থেকে আমাদের এইভাবে আঁকতে হবে, এইটা 3 সেন্টিমিটার, এটা হচ্ছে 4 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার। এদের বিপরীত বাহু দুইটির দৈর্ঘ্য মাপ এবং প্রত্যেক জোড়া বিপরীত কোণের পরিমাপ নির্ণয় করা। এটার মাপও আমাদের প্রত্যেক, যেহেতু আমাদের সামান্তরিক, এটার পরস্পর বিপরীত বাহুগুলো সমান হবে, তার মানে এটাও 4 হবে, 4 হবে, এটা 3 হবে। এবং বলছে বাহু মাপ এবং প্রত্যেক জোড়া বিপরীত কোণের পরিমাপ নির্ণয় করো, এই কোণ আর এই কোণের পরিমাপ নির্ণয় করো, এই কোণ আর এই কোণের পরিমাপ নির্ণয় করো। এদের ছেদ বিন্দুটি কর্ণদের 4টি দ্বিখণ্ডিত দৈর্ঘ্যের মাপ বের করো। তার মানে এখানে দুইটা হলো, এটা যেখানে ছেদ করলো সেখান থেকে এটার মাপ এটার মাপ সমান আছে কিনা দেখবা, এটার মাপ এটার মাপ সমান আছে কিনা দেখতে হবে। 4 নম্বর হচ্ছে চোখের আন্দাজে একটি বর্গ আঁকো যার প্রতি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। চোখের আন্দাজ করে একটা বর্গ আঁকতে পারো, যার চোখের আন্দাজ করে একটা বর্গ আঁকো, মনে হচ্ছে বর্গ, বর্গ মতো দেখতে হবে যে সবগুলো দেখতে সমান হতে হবে। তো এটা আমরা বর্গ আঁকলাম। এখন কি করতে বলা হয়েছে, প্রত্যেক কর্ণের দৈর্ঘ্য মাপো এবং খাতায় লেখো। কর্ণ মানে হচ্ছে এইখান থেকে এক কোণ থেকে আরেক কোণ যাবে, এই কর্ণের দৈর্ঘ্য মাপতে হবে এবং খাতায় লিখতে হবে। আমরা স্কেল নিয়ে দৈর্ঘ্যটা মাপবো। আর খ হচ্ছে বাহুগুলোর মধ্যবিন্দুগুলো চিহ্নিত করে, এর মধ্যবিন্দু যে আছে সেগুলো চিহ্নিত করো। মাঝখানের মানে মেপে অর্ধেকের জায়গা তোমরা এইভাবে স্কেল ফেলে দাগ দিবা। তো মধ্যবিন্দুগুলো পর্যায়ক্রমে সংযুক্ত করো। তো এটার সাথে এটা যোগ হবে, এটার সাথে এইটা যোগ হবে, সংযুক্ত করো। অঙ্কিত চতুর্ভুজটি কী ধরনের চতুর্ভুজ বলে মনে হয়? এর বাহুগুলোর দৈর্ঘ্য মাপ এবং কোণগুলো পরিমাপ করো আর তোমার অঙ্কন সঠিক হয়েছে কিনা বলো। তার মানে এখানে আমাদের চতুর্ভুজ হচ্ছে, এখানে একটা চতুর্ভুজ হচ্ছে, এখানে চতুর্ভুজ, এখানে চতুর্ভুজ, এখানে চতুর্ভুজ। তো এটাও দেখা যাবে, এটা মাপিয়ে এটা মাপিয়ে দেখা যাবে যে এগুলো সব সমান। তার মানে স্কোয়ারকে যখন আমরা আবার 4 ভাগে ভাগ করব, কোনো বর্গকে 4 ভাগে ভাগ করব, সেটাও আবার বর্গই হবে। তো এটাও বর্গ, এটাও বর্গ, এটাও বর্গ, এটাও বর্গ। তো এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করো, পেরে যাবা। Thank you very much.